I love Rangamati. Just to show you guys, এই জায়গায় সবাই এসে ছবি টবি তুলে। ভাই আমি রোডের মজা নিব নাকি দৃশ্যের মজা নিব? সাবধান, বন্য হাতি, বন্য হাতি থাকতে পারে সামনে। আমরা এখন এইখানে সুইমিং করব এই সুন্দর ভিউটা নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আজকে আমাদের রাঙ্গামাটি ট্যুরের দ্বিতীয় দিন। কালকে আমরা জাস্ট পুরো ঢাকা থেকে ট্রাভেল করে এসে হোটেলের মধ্যে রেস্ট করছি। আজকে আমরা এখন রাঙ্গামাটি থেকে যাচ্ছি হচ্ছে কাপ্তাইয়ে। এখন আমরা যেখানে বাইক চালাচ্ছি এইটাই বেসিক্যালি রাঙ্গামাটি শহর, যেটা এটা কিনা খুবই ছোট একটা শহর, অলমোস্ট এগারো কিলোমিটারের মতো পুরা শহরটা। বাইক নিয়ে পুরা শহর ঘুরতে খুব বেশি টাইম লাগে না। তো এখন কাপ্তাইয়ে যাচ্ছি, যেটা শুনলাম লেকের মধ্যে নাকি পানি টানি নাই, অনেকদিন থেকে বৃষ্টি টিষ্টি নাই, আর রোদের মধ্যে আর কি পানি টানি শুকায় গেছে। সবাই আজকে একটু ক্যাজুয়ালি বের হওয়ার ট্রাই করছি, উইন্ড ব্রেকার টুইন্ড ব্রেকার পরি নাই, অনেক গরম। আর এখান থেকে কাপ্তাই খুব সম্ভবত আঠারো বিশ কিলোমিটার হইতে পারে, তো এই কারণে বেশি ভারী জিনিসপাতি পরি নাই, আর জুতা টুতাও পরি নাই। আমাদের আজকে যেটা প্ল্যান, আমরা কাপ্তাইয়ে যাব, যে ওইখানকার লেকটা একটু ঘুরে দেখব, আর আমরা কোথাও গোসল করব। তে আরে রোডটা কি খাড়া রে ভাই, এগুলা রোড দিয়ে উঠাটা অনেক ডিফিকাল্ট, গিয়ার ডাউন কইরা দেন হচ্ছে উঠতে হয়। একটু যদি মাঝখান ঢালের মাঝখানে যদি আপনি ব্রেক করেন তাহলে আপনার গাড়ি পিছনে পড়ে যাবে। হোপফুলি আমরা সামনে যাইতে যাইতে অনেক সুন্দর সুন্দর ভিউ পাবো, এখানকার সবাই তো তাই বললো। এ সামনে সাইম মাহমুদ পুরা শর্টস টর্টস পইরা পুরা লোকালদের মতো ঘুরে বেড়াচ্ছে। এখানকার লোকালরা দেখছি অনেকটা মানে একটু ওয়েস্টার্ন টাইপ জামা কাপড় পরে। আরে জোসনা ব্রিজটা অস্থির একটা ব্রিজে আসলাম গাইস, রাঙামাটির ভিতরেই, আসাম বস্তি মনে হয় জায়গাটার নাম। জাস্ট ভিউটা দেখেন,
এই ভিউটা সুন্দর, এই
পাহাড়টা দেখছো ওই সাইডে পাহাড়গুলা,
ভিউটা
রোডগুলো অনেক সুন্দর। বাট এই যে লেনগুলো আপনারা দেখতেছেন, অলওয়েজ এই লেনগুলো ফলো করতে হবে, কারণ লেন ফলো না করলে ওই পাশ অপর লেন থেকে আসলে গাড়িগুলো চাউ চাউ করে রানিং অবস্থায় চলে আসে। আরে ভাই কর্নারিং পুরা, হ্যাঁ সিঙ্গেল থাকলে পিলিয়ন আসার জন্য ঠিক মতো কর্নার করতে পারছি না।
ওয়াও ভাই, আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স এই রোডগুলোতে। দেখেন একটু লেন ব্রেক করছি আর ওই পাশ থেকে গাড়ি চলে আসছে। ব্লাইন্ড স্পটগুলোতে লেনের বাইরে যাওয়াই যাবে না। ওয়াও, ও ও ও ফান, পুরাই ফান এই রোডগুলো। হ্যাঁ, খেলা হবে শুধু gear shifting A. I love Rangamati, this is the scene. এইখানে সবাই ছবি টবি তুলে এসে, আরে নামতে হবে না, যা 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 যা। Just to show you guys, এই জায়গায় সবাই এসে ছবি টবি তুলে, বাট ওয়াও ওয়াও, প্রবলেম হচ্ছে অনেক রোদ, এখানে ছবি তুললে আমরা অলরেডি লেট, আরও লেট হয়ে যাবে কাপ্তাই যেতে। That's why ভাই আমি রোডের মজা নিব নাকি দৃশ্যের মজা নিব এটাই বুঝতেছি না। সেই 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 সত্যি বলতে আমাদের বাংলাদেশ অনেক সুন্দর, নিজের দেশেই এখন অনেক কিছু আছে ঘুরে ঘুরে দেখার। তো আমার ইচ্ছা আছে আমার দেশটাকে ফুললি এক্সপ্লোর করার, বাংলাদেশের সব থেকে সুন্দর সুন্দর জায়গাগুলোতে যাবো ইনশাল্লাহ, অ্যান্ড যে দেখে চোখ জুড়াবো। পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। এই পানিতে যাইতেছি নাকি? সাবধান, বন্য হাতি, বন্য হাতি থাকতে পারে সামনে। হাতি মাতি আইলে তুই আবার নাইমা দৌড় মারিস না।
হাতি আছে, হাতের পিঠে চড়ে যাবো, ঠিক আছে? বাকি
ও বাবা, আচ্ছা ঠিক আছে, এটা মনে রাখিস। জঙ্গল lane, shooting range, shooting range মানে এখানে শুটমুট করে নাকি তাই না গাইজ? একটু অন্যরকম রাস্তায় আসছি, তো কোথায় যাচ্ছি আমি? এই কার জানি ক্যাপ পড়ে গেছে, সাদের ক্যাপ পড়ে গেছে, ক্যাপ ক্যাপটা নিয়ে যা, দৌড়া দৌড়া। মাসুরটারে খাটাইতে খুব মজা লাগে। আরে তাড়াতাড়ি, এগুলো কত করে? দশ টাকা পিস আনারস। The cute cute আনারস, মিষ্টি হবে? কাইটা দিবেন? লাল হইলে নিব। নেই।
একটু পাহাড়ি ফ্রুটস খাওয়ার জন্য আমরা দাঁড়াইলাম, দেখি পুরোটাই ফ্রুটসের শপ আর কি।
হুম, এটা নেন,
এটা মিষ্টি হবে? কত করে এটা?
এটা একশো টাকা দিবেন।
একটু কম রাখেন, এটা একটু কম রাখেন, আশি টাকা দিব না, দিয়ে দেন। হ্যাঁ
মিষ্টি হবে যেটা ওইটা দেন আমাদেরকে, এটা ভালো দেখে আপনি বের করে দেন, সমস্যা নেই।
আচ্ছা দুইটা নেই আমরা।
একটা না একটা, ওরা ইয়েও তো নিবে, সব মিক্সড করে খাই।
বললো এইখানে একটা তরমুজ আগে খাইয়া যাই, এটা তো খুব একটা মিষ্টি হবে না মনে হয়, সাদা।
না হোক, সমস্যা নেই। সাত পিস করবেন।
যতটা ভালো ভাবছিলাম ততটা ভালো না, যে দেখতেই পাচ্ছেন। So we are in Kaptai lake shore resort. আমরা এখন মেইনলি যাচ্ছি একটু সুইমিং করতে। এখন বাজে হচ্ছে একটা পনেরো, এক ঘন্টা শিডিউল নিয়ে আসছি, দেখি ভিতরে পরিস্থিতির উপরে ডিপেন্ড করবে আমরা টাইম বাড়াবো কিনা। এটা হচ্ছে বেসিক্যালি আর্মিদের আন্ডারে, তাই টাইম টেবিলগুলো অনেক স্ট্রিক্ট। ধরেন আপনি এক ঘন্টার টাইম নিয়ে আসছেন, এক ঘন্টা বিশ মিনিট করলে আপনার জরিমানা দিতে হবে। Wow, what a view, what a view guys, জোস ভিউটা। সো আমরা এখন এইখানে সুইমিং করব এই সুন্দর ভিউটা নিয়ে। প্যারানাই চিল। অস্থির অস্থির। হ্যাঁ সমস্যা নেই, গোপ্রো তো ওয়াটারপ্রুফ। পানি ডিপ কেমন?
না,
ইয়া ওই যে ইয়া পানি ঠান্ডা,
আমার মোবাইলটা দে তো, রেকর্ডিং অন আছে।
পানি ঠান্ডা।
হ্যাঁ না, আছে আছে, ইয়া গরম নেই।
তো এই হচ্ছে ভিউ গাইস।